সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন, অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের মধ্যে নাম্বার ওয়ানে আপনাকে যে বিষয়টার প্রতি গুরুত্ব দেওয়া লাগবে সেটা হচ্ছে ভাই ফলোয়ার। আপনি দেখবেন যখন একজন মানুষের যখন দুই তিন লক্ষ যখন ফলোয়ার হয়ে যায়, তখন আপনি তার সাথে কথা বলতে হলে আপনার পারমিশন লাগবে, একমাত্র তার ফলোয়ারের কারণে। আপনি একটা মানুষকে দাম দিচ্ছেন, কেন দাম দিচ্ছেন? আপনার চাইতে তার ফলোয়ার অনেক বেশি। মোটামুটি যদি দুই তিন লক্ষ যদি ফলোয়ার যদি হয়ে যায়, তাহলে সেই মানুষটাকে আর কে ছুঁয়ে পায়, বুঝতে পারছেন? এই কারণে ফলোয়ার দিকে অবশ্যই আমাদের নজর দেওয়া লাগবে। একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। যেই মানুষটার বাই ফলোয়ার বেশি সেই মানুষটাই সেলিব্রিটি, যেই মানুষটার ফলোয়ার বেশি সেই মানুষটার ইনকাম বেশি, যেই মানুষটার ফলোয়ার বেশি তার ফেস ভ্যালু বেশি, তার ফ্যান বেস বেশি, বুঝতে পারছেন? এই কারণে ফলোয়ারটা এই ফেসবুক জগতে নাম্বার ওয়ানে কাজ করে। আপনার ধরেন ফলোয়ার নেই, মাত্র পাঁচ হাজার ফলোয়ার, আপনি যদি এক মাসে যদি পাঁচ লক্ষ টাকার যদি ইনকাম করেন, তাহলে আপনাকে কেউ এক পয়সার দামও দিবে না, কেউ বিশ্বাসই করবে না। কেন করবে না? আরে পাঁচ হাজার ফলোয়ার চাপাবাজি করতেছে। আর কারো যদি মিলিয়ন ফলোয়ার হয়, মোটামুটি তিন চার লক্ষ যদি ফলোয়ার হয়, সেই মানুষটা যদি ফেসবুকে ভিডিও নিয়ে আসে, ভাই আমি দশ লক্ষ টাকা ইনকাম করছি, তাহলে এটা সবাই বিশ্বাস করবে। কেন? একমাত্র ফলোয়ারের কারণে। তো এই ফলোয়ারটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়, আর বিশেষ করে অ্যাক্টিভ ফলোয়ার। এমন এমন অনেক ফেজ রয়েছে ভাই, যে ফেজের ভিতরে আপনি দেখবেন ছাব্বিশ লক্ষ ফলোয়ার আছে, বিশ লাখ ফলোয়ার আছে, অথচ সে যখন একটা ভিডিও দেয় বা একটা পিকচার দেয়, একশো থেকে দুইশো মাত্র লাইক আসে। তাহলে ওই বিশ তিরিশ লক্ষ ফলোয়ার দিয়ে কোনো লাভ নাই। বাংলাদেশে একজন ব্লগার রয়েছে, অনেক বড় একজন ব্লগার রয়েছে, রাকিব হোসাইন। ইউটিউবের মধ্যে যখন সে যখন একটা ভিডিও দেয়, ওই ইউটিউবের ভিডিওটার ভিতরে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসে। সে যখন ফেসবুকের মধ্যে একটা ভিডিও দেয়, আমি আশ্চর্য হয়ে যাই, তখন তার এখানে লাইক আসে দুই তিনশো পাঁচশো, অথচ তার ফলোয়ার সতেরো থেকে আঠারো লক্ষ, বুঝতে পারছেন? তো এই কারণে অ্যাক্টিভ ফলোয়ারের গুরুত্ব। শুধুমাত্র যে ফলোয়ার বাড়াবো, অ্যাক্টিভ ফলোয়ার না, তাহলে কিন্তু এগুলো আপনার তেমন একটা কাজে আসবে না। আপনার কাজে আসার জন্য অবশ্যই আপনাকে অ্যাক্টিভ ফলোয়ার বাড়াইতে হবে। তো অ্যাক্টিভ ফলোয়ারগুলো কীভাবে বাড়াবেন আমি স্পষ্ট আজকের ভিডিওতে ক্লিয়ার আপনাদেরকে জানাচ্ছি, একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আসেন নাম্বার ওয়ানে। নাম্বার ওয়ানে হচ্ছে আপনি যদি রিলসের ভিডিও যদি আপলোড করেন, আপনি যদি রিলসের ভিডিও ছাড়েন, তাহলে অবশ্যই আপনি মিউজিক লাগাবেন। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, যদি আপনি রিলসের ভিডিও বানান তাহলে আপনি মিউজিক লাগাবেন। আর বড় ভিডিওতে ফেসবুকে মিউজিক ফ্রি করে নাই, সেটা আপনাদের খুশি, ব্যবহার করতেও পারেন না করতেও পারেন। তবে রিলসের ভিডিওর জন্য ফেসবুকের মিউজিকগুলো ফ্রি বিশ পার্সেন্ট ইনকাম দেওয়ার মাধ্যমে। আমি একটা ভিডিওতে স্পষ্ট দেখাইছিলাম যে কিছু রিল কিছু মিউজিক আছে যেগুলো বিশ পার্সেন্ট ইনকাম শেয়ার করা লাগে, আবার এমন কিছু মিউজিক আছে যেগুলো আপনি এক পয়সাও তাদেরকে শেয়ার করা লাগবে না। এখন দেখলাম যে যেগুলো খুবই আকর্ষণীয়, যেগুলো সবচাইতে বেশি দারুণ, মানুষে বেশি ইউজ করে বা মানুষের শুনে, সেগুলোতে কিন্তু আসলে বিশ পার্সেন্ট ইনকাম শেয়ার করা লাগে। এখন আপনি যে অবস্থার মধ্যে আছেন, ধরেন আপনার ফলোয়ার দশ হাজার বিশ হাজার, তাহলে আপনি এখন ইনকাম এক মাসে মোটামুটি পঞ্চাশ ডলার বা একশো ডলার করতেছেন।
আপনি যদি মিউজিক লাগিয়ে যদি রিলসের ভিডিওগুলো যদি আপলোড করেন, সেই ক্ষেত্রে যদি আপনি তিন চারশো ডলার ইনকাম করেন, তাহলে বিশ পার্সেন্ট যদি একটা মানুষকে যদি দেওয়া লাগে, তাহলে এখানে ক্ষতি কী ভাই? কোনো ক্ষতি আছে? ক্ষতি নেই। কারণ মিউজিকের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হয়। মিউজিকের ভিডিওগুলো মানুষের মনোযোগ দিয়ে দেখে, দিল থেকে দেখে। আর মিউজিকের ভিডিওগুলো যখন ভাইরাল হয় তখন ফলোয়ার কিন্তু অধিক পরিমাণ আসে। এই ফলোয়ার কিন্তু এই যে ভিডিও ভাইরাল হওয়া ছাড়া ভাই ফলো কে করবে? জিন ফরে ভূতে এসে করবে ভাই? জিন ফরিয়ে ফলো করে কোনো দিন করে না। তাহলে ফলোয়ারগুলো আনার জন্য, ফলোয়ার বাড়ার জন্য কি করতে হবে? আমাদের ভিডিওটাকে ভাইরাল করা লাগবে। এখন ভিডিও ভাইরাল করার একটা মাত্র টেকনিক, সেটা হচ্ছে যে অবশ্যই আপনাকে মিউজিক লাগাইতে হবে। আপনি ইমোশনাল মিউজিক দিতে পারেন, কান্দাকাটির মিউজিক দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারা বিশ পার্সেন্ট ইনকাম নেবে, কিন্তু আপনার মনিটাইজেশনের সমস্যা আসবে না ভাই। কারণ তাদেরকে তো ইনকাম দেওয়ার মাধ্যমে আপনি অনুমোদনটা পাচ্ছেন, এই মিউজিকটার লাইসেন্স আপনি পাচ্ছেন ব্যবহার করার জন্য, তাদেরকে বিশ পার্সেন্ট রেভিনিউ শেয়ার করার মাধ্যমে। এই কারণে চেষ্টা করবেন যে প্রত্যেকটা রিলসের ভিডিওতে যাতে আপনি মিউজিক লাগান। মিউজিক লাগাইলে কি হয়, ভিডিওগুলো দুমসে ভাইরাল হয় ভাই, ফলোয়ারও অধিক পরিমাণ আসে। আপনি কয়েকদিন ট্রাই করে দেখতে পারেন সাইফুল ভাইয়ের কথা শুনে, তাহলে দেখবেন যে এখন যারা বাপসাপ দেখার আপনার সাথে, আপনার সাথে এখন যারা বাপসাপ দেখায় কথা বলে না, দুই তিন লাখ ফলোয়ার হয়ে গেছে, দুই তিন মাস পরে আপনি তাদেরকে ধরে ফেলতে পারবেন যে তাদের দুই তিন লাখ ফলোয়ার হয়েছে, কি হয়েছে। আপনি রিলসের ভিডিওতে মিউজিক লাগিয়ে যখন মারবেন, ধুমসে যখন ভাইরাল হয়ে যাবে, তখন কয়েকদিন পরে তাদেরকে ধরে ফেলতে পারবেন। অনলাইনটা খুবই ডেঞ্জারাস, যাকে একবার বসাই দিয়ে আপনি তাকে এক মাস পরে ফিস ফেলা দিতে পারবেন, যদি কেউ যদি একটা ভুলও করে। এই কারণে ভুল না করে নিয়মকানুন মেনে আমাদেরকে কাজগুলো করা লাগবে। আসেন নাম্বার ওয়ানে মিউজিক ব্যবহার করবেন রিলসের ভিডিওতে, তাহলে ভিডিও ভাইরাল হবে, সেই ভিডিও থেকে আপনার অধিক পরিমাণ ফলোয়ার চলে আসবে। এরপরে আসেন দুই নম্বরে। দুই নম্বরে হচ্ছে অবশ্যই লাইভ করা লাগবে। আমাদের ভিতরে অনেক ভাই বন্ধু রয়েছে আমরা যারা লাইভ করি না। লাইভ করলে একটা ফেজ রিচে যায় ভাই, একটা ফেজের ভিতরে যতগুলো লক থাকে, ইস্যু থাকে, এই সমস্ত কিছু দূর হয়ে যায়। আপনার যদি এখন ফেজ রিকমেন্ডেশন সাসপেন্ড হয়, আপনাকে লাইভ করা লাগবে। আপনার যদি স্ট্রাইক আসে, কোনো যদি ইস্যু আসে, কোনো যদি স্পাম আসে, তাহলে কিন্তু আপনাকে লাইভ করা লাগবে। এই লাইভগুলো করার মাধ্যমে আপনার ফেজটা হান্ড্রেড পার্সেন্ট রিচে যাবে। আর একজন মানুষ যদি এক ঘন্টা যদি একটানা যদি লাইভ করে, আপনি দেখবেন এক ঘন্টার ভিতরে মোটামুটি অনেকগুলো অ্যাক্টিভ ফলোয়ার আপনার চলে আসছে ভাই। লাইভ করা অবস্থায় অনেকগুলো ফলোয়ার আসে, কারণ নতুন নতুন মানুষের কাছে ফেসবুকে এই লাইভটাকে পৌঁছাই দেয়। ওই মানুষগুলো যখন আপনাকে দেখবে, আপনি যখন মানুষের কমেন্টগুলো পড়তেছেন, তাদের সমস্যাগুলোকে নিয়ে কথা বলতেছেন, তখনই ওই মানুষটা আপনাকে পছন্দ করে ফেলবে এবং কি আপনার যে ফেজটা রয়েছে সেটাকে ফলো করে দিবে। লাইভের কোনো বিকল্প নেই। তবে লাইভটা আপনি চেহারাটা দেখায় চলে যাবেন, এই ধরনের লাইভ হলে হবে না। আপনি লাইভটা চালিয়ে দিয়ে ঘুমিয়ে পড়বেন তাহলে কিন্তু হবে না, ফলোয়ার সেভাবে বাড়ে না। যদি একটা পেজের ভিতরে যদি ইস্যু আসে, সমস্যা আসে, তাহলে সে ইস্যু স্ট্রাইক সমস্যাগুলো দূর করার জন্য ক্ষেত্র বিশেষ লাইভ করা লাগে। আর সেই সমস্ত লাইভগুলো মানুষ কী করে, রাত্রিবেলা লাইভগুলো চালিয়ে দিয়ে সে ঘুমিয়ে পড়ে। কিন্তু আপনি যদি ফলোয়ার বাড়াইতে চান, আপনি যদি ফেজটাকে রিচে তুলতে চান, তাহলে আপনাকে একদম উপস্থিত থাকা লাগবে। আপনি এইভাবে বসে সুন্দর করে লাইভে উপস্থিত থাকবেন এবং কি মানুষের যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে করবে, যে সমস্ত কথাগুলো বলবে, কমেন্টগুলো করবে, সেগুলো আপনি ফাইভ টু ফাইভ এক এক করে আপনি আনসার দেওয়া লাগবে। যদি আপনি প্রত্যেকটা কমেন্টের যখন উত্তর দিবেন, প্রত্যেকটা কমেন্ট যখন পড়বেন, তখন যে আপনার এখানে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, অধিক পরিমাণ এঙ্গেজমেন্ট বাড়বে। এঙ্গেজমেন্টের কারণে আপনার ফেসটা যেমন রিচে চলে যাবে, ভিডিও ভাইরাল হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট আপনার এখানে ফলোয়ার অটোমেটিকলি বেড়ে যাবে। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, যে কথাগুলো বলতেছি কাজগুলো করবেন। এরপরে আসেন তিন নাম্বারে। তিন নাম্বারে হচ্ছে যে আপনি যদি নতুন অবস্থায় হন তাহলে আপনি গ্রুপে অবশ্যই শেয়ার করবেন। দেখবেন কিছু কিছু মানুষ রয়েছে যাদের ফলোয়ার মোটামুটি হয়ে গেছে, মানে যাদের ফলোয়ার মোটামুটি হয়ে গেছে, তখন তারা আপনাকে ডিমোটিভেট করবে, ডিমোটিভেট করবে, এই গ্রুপে শেয়ার দিয়ে লাভ নাই, গ্রুপে শেয়ার this না, গ্রুপে শেয়ার this না। কিন্তু দেখেন কাজের শুরুতে কিন্তু তারাও শেয়ার দিছে। আপনি একটু খোঁজ নিয়ে দেখিয়েন, শপথ করাই জিজ্ঞেস করিয়েন, বলে মিথ্যা বলতে পারবেন না, আপনি শুরুতে কাজ করছেন যে গ্রুপে শেয়ার দিচ্ছেন কিনা। যারা নতুন অবস্থায় থাকে ভাই, আপনার ফলোয়ারই তো নাই, ভিডিও ভাইরাল হচ্ছে না, তাহলে আপনি কি করবেন? আপনার কি করণীয় আছে? আপনার কাছে তো এমন কোনো জাদু নাই, এমন কোনো ম্যাজিক নাই, এমন কোনো দেখা যাচ্ছে তাবিজের বল নাই যে দেখা যাচ্ছে যারাও ফোন করিয়া তাবিজ তুলমান করিয়া মিউজিক বা জাদু করিয়া ফলোয়ার নিয়ে আসবেন, বিষয়টা তো এমন না। আপনাকে কাজ করে নিয়ে আসা লাগবে। একটা ফেজ, সাইফুল ভাইয়ের যে ফেজটা রয়েছে, সাইফুল ভাইয়ের যে গ্রুপটা রয়েছে, সাইফুল ভাই গ্রুপ মোটামুটি ধরেন বিয়াল্লিশ হাজার মতো মেম্বার রয়েছে। এই বিয়াল্লিশ হাজার যে মেম্বার রয়েছে, অনেক ভাই বন্ধু সেখানে ভিডিও শেয়ার করতেছে। ওকে, আমি এটাকে ছেড়ে দিয়েছি, এটা একদম পাবলিক্যালি আমি এটাকে ছেড়ে দিয়েছি, যার মন চাইবে সে সেখানে শেয়ার করতে পারবে। ভাই আপনি যদি পাঁচটা ভিডিও যদি সেখানে শেয়ার করেন, আপনি দেখবেন আগে যদি আপনি যদি পাঁচটা লাইক, দশটা লাইক, বিশটা লাইক পাইতেন, এই গ্রুপে শেয়ার করার কারণে আপনার লাইকের পরিমাণ বেড়ে যাবে, আপনার ভিউর পরিমাণ বেড়ে যাবে। কারণ আমি যখন ফেসবুকে ঢুকি আমার সামনেও শত শত ভিডিও আসে, যাতে গ্রুপটা আমার ভাই, যাতে গ্রুপটা আমার, আমার সামনে অনেকগুলো ভিডিও আসে, আমি ভিডিওগুলোতে লাইক করে দিই এবং কি ভিডিওগুলো দেখি যে দেখা লাগে, যারা নতুন কাজ করতেছে এরা কীভাবে ভিডিও বানাচ্ছে এগুলো দেখা লাগে। এগুলো যদি না দেখি আমার অভিজ্ঞতা কোথা থেকে হবে যে আপনি ভিডিওর ভিতরে কি কি ভুল করতেছেন।
আপনি ভিডিওর ভিতরে কী কী ভুল করতেছেন, কোন বিষয়গুলোকে আরও আপনার উন্নত করার দরকার। এই কারণে নতুন যারা আছে, যারা ভিডিও আপলোড করে, সাইফুল ভাইয়ের গ্রুপে শেয়ার করে, এই ভিডিওগুলো আমি মনোযোগ দিয়ে দেখি। দেখার পরে কাউকে নিয়ে আমি আফসোস করি, ইস এই ভাইটা কষ্ট করতেছে, কিন্তু ভিডিওগুলো যদি আরেকটু যদি ভালো বানাইতো, ভিডিওটা যদি এই কোয়ালিটির না বানায় যদি অন্য একটা ক্যাটাগরির একটা ভিডিও বানাইতো, তাহলে এই ভাইটা অনলাইন জগতে সফল হতে পারতো। এগুলো আফসোস করে দেখি, অ্যানালাইসিস করে গ্রুপে শেয়ার দিবেন। যারা নতুন অবস্থায় ফেসবুকে কাজ করতে আসে সবাই গ্রুপে শেয়ার দেওয়া লাগে। গ্রুপে শেয়ার দেওয়ার মাধ্যমে যদি আপনার একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, আপনার তো অনেকগুলো ফলোয়ার চলে আসবে ভাই, অনেক ফলোয়ার আপনি সংগ্রহ করতে পারবেন। এই কারণে যাদের কিছু ফলোয়ার হয়ে যাবে তারা আপনাকে ডিমোটিভেট করবে, বলবে আর এখানে কিছু নেই, কিন্তু আপনি অবশ্যই গ্রুপে শেয়ার করবেন। আসেন এরপরে, এরপরে হচ্ছে সাইন নাম্বারে। সাইন নাম্বার হচ্ছে যে আসলে অনেক ভাই বন্ধু রয়েছেন, একদম জোর দিয়ে কথাটা আমি বলবো, যারা ভিডিও ছাড়েন ফেসবুকের ভিতরে, ভিডিওটা ছাড়ার পরে অনেকে এটা একদমই দেখেন না, ভিডিওটা দেখবেন কয়েকবার। আপনি ইউটিউব বা ফেসবুকের ভিতরে একটা ভিডিও আপলোড করে দেখেন, যখন ইউটিউবে একটা ভিডিও আপলোড করি তখন ভিডিওটা সহজে চলতে চায় না, ভিডিও শুধু ঘুরে আর ঘুরে, ইউটিউবের ভিডিওটা শুধু ঘুরে আর ঘুরে। আর ফেসবুকের মধ্যে যখন আপনি একটা ভিডিও দিবেন তখন আপনি ভিডিওটা দেখবেন যে আপনি কী রে ভিডিওটা কত সুন্দর করে এইচডি কোয়ালিটির কত ফাইন করে আপলোড দিলাম, কিন্তু ফেসবুকের ভিতরে যখন ভিডিওটা দেখতে যাই ভিডিওটা ভাই গোলা হয়ে যাচ্ছে। সাইফুল ভাইয়ের কথাটা মিলাই নেবেন, আপনি কত সুন্দর একটা ভিডিও বানাইছেন, ফেসবুকে ছাড়ার পরে ভিডিওটা গোলা হয়ে গেছে। কেন গোলা হয়ে গেছে জানেন? ভিডিওটা গাঢ় হয়ে রয়েছে, ভিডিওটা গাঢ় হয়ে রয়েছে, এই কারণে ভিডিওটা গোলা হয়ে রয়েছে।